আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, আপনার কাছে তো বেশ কিছু পাখি আছে।
জি
আহ এখানে লাভবার্ড আছে, লাভবার্ড থেকে শুরু করলাম নাকি?
আচ্ছা,
আহ এখানে একটা জোড়া লাভবার্ড আছে, এই জোড়াটার দাম চাওয়া হয়েছে কত টাকা?
এটা ভাইয়া ছয় হাজার টাকা রানিং পেয়ার।
ছয় হাজার টাকা রানিং পেয়ার না?
রানিং পেয়ার জি।
আর নিচে একটা জোড়া বাজিগার আছে
এটা চাচ্ছে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা না?
জি।
আর এখানে একটা জোড়া লাভবার্ড আছে
এটা চাচ্ছে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
হুম,
একটু ফিক্স দাম নাকি কিছু কম হবে আপু?
অবশ্যই কিছুটা ডিসকাউন্ট করা যাবে আপনার চ্যানেল থেকে আসলে।
তাই না?
জি জি।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। আর এখানে আর একটা জোড়া লাভবার্ড আছে, ইউইং নাকি?
জি ভাইয়া, এটা ইউইং।
আর লাভবার্ড ইউইং, এটার দাম চাওয়া হয়েছে কত?
এটা দাম চাচ্ছে আট হাজার, ডিএনএ করা আছে।
আট হাজার টাকা। ডিএনএ করা আছে, ডিএনএ করা আছে, আট হাজার টাকা দাম চাওয়া হয়েছে।
জি।
যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন। এখানে আরেকটা জোড়া ককাটেল আছে এলবিনো, জি
এটা ভাইয়া মাস্টার ব্রিডিং পেয়ার, এটার দাম চাচ্ছে এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা না? এগারো হাজার টাকা যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন।
জি ভাইয়া।
আর এখানে এক পিস লাভবার্ডের বেবি আছে
বেবিটার দাম চাচ্ছি ভাইয়া পঁচিশশো টাকা, আলোচনার অপশন আছে।
পঁচিশশো টাকা, তাই না?
জি।
আর এই এলবিনো জোড়া
আর অ্যালবিনো গুলা, এগুলা হলো ফুল ফ্লাইং ট্যাম, দুই মাস বয়স, তিন বেলা হ্যান্ড ফিডিং করাতে হয়।
জি জি জি
দাম চাওয়ার দাম চাওয়া হলো পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
জি
বাকিটা আলোচনা সাপেক্ষে নাকি?
জি
ঠিক আছে। আর এখানে একটা জোড়া ককাটেল আছে মাস্টার পেয়ার নাকি?
ভাই, এই দুইটাই হলো নিউ অর্ডার, দাম চাচ্ছি পাঁচ হাজার করে।
নিউ অ্যাডাল্ট, পাঁচ হাজার টাকা না?
জি
পাঁচ হাজার টাকা যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন। মাশাআল্লাহ কালার দেখেন অনেক সুন্দর। ঠিক আছে। আর আপনার হাতে টেম করা এক পিস লাভবার্ড আছে, সরি ককাটেল আছে, আর এটার দাম চলেছে কত টাকা?
জি। এটার দাম চাচ্ছি পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা না? পঁয়ত্রিশশো টাকা যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন। তাহলে আপনার ফোন নাম্বারটা একটু বলতেন।
Zero one four zero two six four three one double eight.
Zero one four zero two six four three one double eight না? লোকেশন মিরপুর এক না?
Location Mirpur এক নাম্বার।
ঠিক আছে আপু, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন নাকি?
এই তো আলহামদুলিল্লাহ।
এই ভাই রে আসি নাকি? হ্যাঁ ভাই, সানকুনুর আছে, অনেকগুলো পাখি আছে, কোন থেকে শুরু করবেন কোন?
হ্যাঁ, ককাটেল দিয়ে শুরু করেন।
ককাটেল, ককাটেল আছে একটা জোড়া, কেমন দাম চাইছে?
হ্যাঁ হ্যাঁ, এটার দাম চাচ্ছি আমি, এই যে অ্যালবিনোটাও টেম, লুটিনোটাও টেম।
সেম অ্যালবিনো পাঁচ হাজার, লুটিনো তিন হাজার।
অ্যালবিনোটা পাঁচ হাজার, লুটিনোটা তিন হাজার। হ্যাঁ, চ্যানেলের নাম বললে অফার আছে, অবশ্যই
অফার আছে, অফারটা দিয়ে দেন।
অফার দিয়ে দেবো, পাঁচশো করে ডিসকাউন্ট যান।
হ্যাঁ অফার, তাই না?
হ্যাঁ,
আর এখানে একটা জোড়া এক পিস আছে বেবি নাকি?
এটা আলোচনা যদি এটা পায় তো সমস্যা, যদি কোনো ভাই নিতে চায় তাহলে আলোচনা সাপেক্ষে।
কত
না ভাই, পায় সমস্যা যদি নেয় তাহলে আলোচনা।
নিবে তো, কিন্তু দাম কইয়ে দিতে হইব
পনেরোশো টাকা যান
পনেরোশো। পায়ে সমস্যা এই হিসেবে তো আর একটু কম লাগা লাগে।
ভাই, পঁয়ত্রিশশো বাচ্চা খালি পায়ে সমস্যা, ওষুধ খাওয়াইলি পা ঠিক হয়ে যাবে।
ঠিক আছে ভাই। সানকুনুর আছে,
সান এটা মেল পাখি,
এত সুন্দর কালার পাইছেন কই আপনি?
এটার দাম চাচ্ছি বিশ হাজার।
বিশ হাজার।
হ্যাঁ, ডিএনএ কার্ড সহ
কম কত?
আঠারো হাজার।
আঠারো আঠারো হাজার টাকা না?
হ্যাঁ হ্যাঁ,
আর নিচে একটা জোড়া আছে,
এটা সানকোন ডাবল রেফ্লেক্টর কালার দেখেন,
কালার তো মাশাআল্লাহ অনেক সুন্দর। কেমন দাম হয়েছে?
এটার দাম চাচ্ছি পঞ্চাশ হাজার টাকা।
কম কত?
আপনার চ্যানেলের নাম যদি বলেন সেক্ষেত্রে চার হাজার টাকা ডিসকাউন্ট, ছেচল্লিশ হাজার টাকা রাখতে পারবো।
চার হাজার না, আরো আরো কমাইতে হবে ভাই।
আচ্ছা আমি পঁয়তাল্লিশ হাজার দিয়ে দিলাম
আমি একটা দাম কই,
ভাই, আর দাম বললেন না, পঁয়তাল্লিশ হাজার
তেতাল্লিশ, তেতাল্লিশ
ভাই। হাটেই চল্লিশ দাম উঠছে, হাটেই চল্লিশ উঠে গেছে দাম।
ভাই, তেতাল্লিশ যে দাম উঠবে তেতাল্লিশ ফিক্স দাম জান,
হবে না ভাই, পারলে দিয়ে দিতাম ভাই, পারলে দিয়ে দিতাম।
তেতাল্লিশ ফিক্স দাম, তেতাল্লিশ আমি কইয়ে দিছি, তেতাল্লিশ পারবেন না কাছে চলবো।
পাইনাপেল কোন আট হাজার টাকা জোড়া, আট হাজার।
পাইনাপেল কোন কেমন দাম চলছে? কত? আট হাজার, আট হাজার টাকা জোড়া।
হ্যাঁ
যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন, আলোচনা সাপেক্ষে সাত হাজার টাকা রাখা যাইবে নাকি?
যান সাত হাজার দিয়ে দিলাম। হ্যাঁ
সাত হাজার না সাড়ে ছয় হাজার?
না সাত হাজার।
সাড়ে ছয় হাজার না। হ্যাঁ, ফোন নম্বর কোন?
Zero one triple seven one five double four nine seven, লোকেশন ধানমন্ডি বত্রিশ নাম্বার।
ঠিক আছে ভাই, লোকেশন ধানমন্ডি বত্রিশ। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম আরিফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো। আপনার কাছে তো অনেক পাখি আছে, এখানে ককাটে আছে একটা জোড়া।
জি জি। এটা লুটিনো পাল এবং লুটিনো ফিমেল, এটা আট হাজার পাঁচশো টাকা, সরি ছয় হাজার টাকা।
জি, কেমন দাম চাইছেন? ছয় হাজার টাকা না? ছয় হাজার টাকা। এখানে একটা র্যাম আছে,
র্যামনা টার্গুজিন, এটা ব্রিডিং পেয়ার, এটা একবারে ফিক্স ফিক্স দাম হবে হচ্ছে বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
ওই সরি টার্কোজিন, ফিক্স দাম বারো হাজার টাকা এটা না?
জি।
ককাটেল
লুটিনো গুলো হচ্ছে ছয় হাজার আর অ্যালবিনো গুলো নয় হাজার।
তাই না? আর ই আছে রোদেলা,
রোজেলাটা পড়বে হচ্ছে আপনার পঁচিশ হাজার টাকা মেল।
পঁচিশ হাজার টাকা মেল না?
হ্যাঁ,
পঁচিশ হাজার টাকা মেল, যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন। টিয়া পাখি ব্লু টিয়া
ব্লুটা চল্লিশ হাজার টাকা জোড়া, হ্যাঁ ফিক্স দাম।
চল্লিশ হাজার টাকা জোড়াটা না?
হ্যাঁ,
আর ইয়েলো টিয়া
আর ইয়েলোটা আপনার এটার সাথে জোড়া, ওই যেটা পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা কুমিরের সাথে জোড়া।
ওটা এটা
আর সানকুনুর
সানগুলো এই যে তিনটা ফিমেল পার পিস পঁচিশ হাজার টাকা, ডিএনএ করা।
পার পিস পঁচিশ হাজার টাকা ডিএনএ করা, যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ, ওইটা আরেকজন দিয়ে গেছেন।
আর নিচে অনেকগুলো আছে
এগুলো হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া।
পঁয়তাল্লিশ করে জোড়া, কি ফিক্স দাম?
কিছুটা কমার, পাখির কালার দেন ভাই, ছাতি খুললে বুঝতে পারবেন। পিঠের উপরটা লাল আছে, রেড রেড ফ্যাক্টর পাখি এগুলো।
জি ঠিক আছে ভাইয়া। আর এখানে কনুর পাখির বেবি আছে
আর এগুলো তেরো হাজার টাকা জোড়া পিস।
তেরো হাজার
হ্যাঁ, সানকোনের বেবি আছে।
তাই না? আর পাইনাপেল কনুর বেবি কত?
পাইনাপেল গুলো হচ্ছে জোড়া ছয় হাজার,
জোড়া ছয় হাজার টাকা না? আর এই যে সানকনুর পাইলেন কত? তেরো হাজার
পার পিস। বাচ্চাগুলো তেরো হাজার টাকা পিস।
পার পিস, তেরো হাজার টাকা বাচ্চাগুলো। আর এখানে হেভি সুন্দর একটা জোড়া আছে,
এটা দুইটাই মেল, ডিএনএ করা, পার পিস পনেরো হাজার।
লরি
লরিটা পঁয়ত্রিশ হাজার, রানিং পেয়ার।
রানিং পেয়ার পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন। তাহলে ভাই ফোন নাম্বার বলেন।
Zero one seven one seven five one three two five two, Narayanganj Fatullah.
Zero one seven one seven five one three two five two. Location Narayanganj Fatullah. ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি তো আজকে মোটামুটি পাখি নিয়ে আসছেন অনেক, এরকম তো
এবার মোটামুটি মানে বাজারে এতগুলো পাখি আছে কারো কাছে?
এই তো বলতে আছি আর কি, এতগুলো পাখি তো আপনি আনেন না সহজে।
তাইলে আবার মোটামুটি কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এখানে লাভবার্ড আছে ভাই,
লাভবার্ড এই দুইটা ডিম বাচ্চা করে নাই, জোড়া নেয় না।
ডিম বাচ্চা করে নাই, জোড়া নেয় না?
হ্যাঁ জোড়া নেয় না, না নেয় না, আমি কি করে বলবো,
কেন জোড়া দিয়ে দেবেন?
সময় লাগবো। দাম পড়বে কত? সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার।
হ্যাঁ টিয়া এখানে টেম আছে, হ্যাঁ দুইটাই টেম, পাঁচ মাস একটা, একটা ছয় মাস, দাম পড়বে আঠারো হাজার টাকা।
সেম করা টিয়া জি
নিচে নিচে টার্কিস ব্লু আছে, এগুলোর দাম পড়বে পঁচিশ হাজার টাকা, ছয় মাস এবং পাঁচ মাস বয়স।
আঠারো হাজার। ব্লু জি পঁচিশ হাজার টাকা, তাই না? আর হ্যাঁ নিচে এলবি না, হ্যাঁ
হ্যাঁ এখানে আছে হচ্ছে অ্যালবিনো মেলটা টেম করা, হ্যাঁ এগুলোর দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া।
জি
উপরে তিনবার ডিম বাচ্চা করা পেয়ার আছে, এর দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া
এখানে সবগুলো মেল, তিন হাজার টাকা পার পিস।
মেল, তাই না?
এখানে লোটিনো অফলাইন দুইটা ডিএনএ করা মেল, পারবুলো দুইটা ফিমেল ডিএনএ করা।
জি জি কেমন দাম চলছে
এখানে কনফার্ম একটা পেয়ার আছে,
এগুলো? দাম কত কোন টাকা এগুলো?
কোনগুলো ডিএনএ করা পঁয়ত্রিশশো, আর নর্মাল গুলো তিন হাজার, ডিএনএ ছাড়া তিন হাজার, ছ হাজার টাকা জোড়া কনফার্ম পেয়ার।
পঁয়ত্রিশশো, তাই না? এগুলো কনফার্ম পেয়ার না?
হ্যাঁ দুইটা ডিএনএ করা মেল, দাম পড়বে হচ্ছে আপনার চার হাজার টাকা পার পিস।
এখানে একটা জোড়া আছে ব্লু, জি চার হাজার। ককাটেল আছে অনেকগুলো,
ককাটেল আছে এখানে সব রানিং, হোয়াইট ফেস যা আছে এখানে সব ছয় হাজার টাকা জোড়া রানিং।
তাই না? ছয় হাজার টাকা জোড়া না?
হ্যাঁ সিঙ্গেল বেচবো না, না।
সিঙ্গেল বেচতেন না। তাহলে ভাই ফোন নাম্বার বলেন।
Zero one seven four zero triple four seven double six.
Zero seven four zero triple four seven double six.
Location Mirpur বারো, আজমানগর সুপার মার্কেট, নতুন পল্লবী থানার পিছনে, সাগুফতা।
ঠিক আছে। আর পাখি সম্বন্ধে একটা টিপস দেন।
মাইটস, ঠিক আছে, মাইটস নাম শোনা নাই না?
জি তাই? হ্যাঁ, এটা কি না?
আচ্ছা দেখবা যে পাখির ফেদার পড়ে যায়, টাক হয়ে যায়, এগুলো হয় হচ্ছে নিম পাতা সিদ্ধ করে স্প্রে করে, অনেকে হলুদ দিয়ে ট্রিটমেন্ট করে, এগুলো খুব কম হয়।
জি জি জি
তো তার আগে সবার উচিত তোমার বক্স যেগুলো আছে এগুলোরে পটাশ দিয়ে স্প্রে করে রোদে শুকিয়ে ব্রিডিং এ দিলে আর মাইটসের প্রবলেম হয় না।
জি তাই না?
হ্যাঁ তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, ঠিক আছে ভাই, ধন্যবাদ।